এখন আমরা আছি নানগ্যাংয়ের টাইনেক্স হলগুলোর ঠিক পাশে বিল্ডিংয়ে। এই বিল্ডিংটার মধ্যে গিগাবাইটে একটা স্পেশাল এরিয়া থাকে, যেখানে গিগাবাইট তাদের কনজিউমার গ্রেডের প্রোডাক্টগুলো দেখায় থাকে। তো আমাদের সাথে থাকার কথা বাংলাদেশে গিগাবাইটের কান্ট্রি হেড আনাস ভাই। আনাস ভাই অপেক্ষা করতেছে। আনাস ভাইয়ের সাথে নিয়ে আমরা ঢুকে যাব, দেখবো গিগাবাইট এবারে কম্পিউটেক্সে কি কি প্রোডাক্ট মানে মেইন হলে দেখাইতে পারছে খুব কম, এই পাশে এসে আর কি একটু বড় স্কেলে দেখানোর কথা। আনাস ভাইয়ের সাথে আমার প্রবাবলি প্রথম কোলাবোরেশন অন ক্যামেরা, এর আগে একটা লাইভ কোলাবোরেশন ছিল।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ জামান ভাইকে, পিসি বিল্ডারকে। This is the own for Gigabyte.
Nice leading edge Gigabyte VIP suite.
এই যে ফুল এই ফ্লোরটা আমরা কাজ করতেছি, ভিআইপি মিটিং, যা আমাদের distributor, YouTuber, all YouTuber also came there. এটা এই সাইডে আমরা গিগাবাইট প্রোডাক্টগুলো আমরা শোকেসিং থেকে আস্তে আস্তে সরাই নেবে, প্রোডাক্টগুলো দেখে নিই না, দ্রুত না দেখলে হবে না।
হ্যাঁ, আমরা প্রোডাক্টগুলো দেখি।
আপনার জানতে গিগাবাইট অরজের কুলার শুরু করলাম, কুলার অ্যান্ড গিগাবাইট দিয়ে আসতেছে। প্রাইস
আনাস ভাই, উচ্চারণটা কি অরাস না অরস?
অ্যাকচুয়ালি ডিপেন্ড, অনেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজগত লোকালিজমের উপর দেয়ার অ্যাকচুয়ালি সে আরস, ইজিপ্ট এবং মিশরিয়ান একটা ল্যাঙ্গুয়েজ থেকে আসছে, আমি যতটুকু শুনছি আরস is the eagle, the like that is the ঠুট বা ইগল পাখি, যার ডেস্টিনেশন কোনো মিস হয় না।
লোকাল ল্যাঙ্গুয়েজের জন্য ওরা বলে আরস। আচ্ছা আচ্ছা আচ্ছা, hmm hmm hmm
ইগল এইটাই হলো তাদের একটা মেন থাম রুল, যে যাকে টার্গেট করবে তাকে ওই লুকস লাইক
আচ্ছা, আইকনটাও কিন্তু তাই, অরাসের লোগোটা কিন্তু ওই রকম। তো পিসিবির team চলে আসছে সবাই।
close 5 minutes ফুল টিম, তোমরা টেক পিকচার তুলতে থাকো, সময় নাই, আমরা ক্লোজিং বহুত কষ্ট করে আটকাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ঘুরি। এখানে হচ্ছে কুলার লাইন আপ, এখানে হচ্ছে পিএসইউ লাইন আপ।
যে মাদারবোর্ডগুলো আমরা আগে দেখে নিই, পরে কথা বলতে পারবেন, নাহলে প্যাকিং হয়ে যাবে।
পিএসইউ লাইন আপগুলো ওয়ার্ল্ডের টপ কোনো একটা ব্র্যান্ড থেকে আসতেছে। এখানে হচ্ছে মাদারবোর্ডগুলা।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো অ্যাওয়ার্ড পাইছে প্রত্যেকটা মাদারবোর্ড।
হ্যাঁ, এই যে কম্পিউটার বেস্ট অফ কম্পিউটেক্স।
আমরা এই মাদারবোর্ডটা দেখতে পারবো, পিসিটাকে গুছাই ফেলি। গ্রাফিক্স কার্ড তো স্বর্ণ দিয়ে বাঁধানো।
আচ্ছা, এখানে <laughs>
Really this the our PC.
আচ্ছা, এইটা জানি কাদের কেস? ফ্যানটেক্সের কেস। ইয়েস, ফ্যানটেক্সের এই কেসের মধ্যে মাউন্ট করা হয়েছে।
হ্যাঁ, ফ্যানটেক, এবং তাদের সাথে আমরা কাজ করতেছি কোলাবোরেশন, এবং অরজের এই পিসিগুলো, হ্যাঁ বেরবিক, এবং
ফ্যানটেক্স খুব বড় একটা কোম্পানি, কিন্তু বাংলাদেশে খুব একটা দেখা যায় না। এটা হচ্ছে মনে হয় অরাসের নতুন কেস।
অরাসের নতুন কেসিস, এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুইটাই আছে। এআই কম জাউনের
ও, কেসটা কিন্তু নাইস না? আচ্ছা, এটা হচ্ছে এই যে এনভিডিয়ার নতুন যে ইয়ে আছে আপনার mini super computer, এটা হচ্ছে গিগাবাইটের সাথে তারা যেটা কাজ করতেছে সেটা নিয়ে,
মিনি পিসি বলে brick PC, AI PC 4 lakh plus. আর এই সিগনেচারটা ভুলবেন না, কার জানেন তো?
জেনসেনের সিগনেচার।
সিও জামান ভাইয়ের সাথে একটা অনেক ছবি আছে, ওনার সাথে ভালো পরিচয় আছে, is a good for me.
এটা সবাই গ্লাস দিয়ে আটকায় ফেলছে,
আমার সাথেও ছিল।
কিন্তু এগুলো ইউজুয়ালি অন্যান্য বুথে গ্লাস দিয়ে আটকায় রাখে।
আমরা ফ্রি, সবাই টাচ অ্যান্ড ফিল। আপনি একটা জায়গায় দেখছি যে 5090 গ্রাফিক্স কার্ড এডিশনাল বক্স, এটাও আমাদের এআই বক্স আছে
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এক্সটার্নাল একটা 5090, যেটা
গ্রাফিক্স কার্ডের ল্যাপটপ ইউজারের জন্য।
ল্যাপটপের সাথে কানেক্ট করা যাবে।
হ্যাঁ, পিসিটা হ্যাঁ সবারই আছে, আমি থিঙ্ক সো সবারই আছে, সবাই এটা নিয়ে কাজ করতেছে।
অ্যাসুস এরকম একটা দেখছিলাম, অরাসে একটা দেখলাম। এখন এখন সবাই এগুলা এদিকে চলে আসছে।
আমরা দ্রুত এটা দেখলাম, এটা এআই পিসিটা একটু দেখে এসে পড়ি।
এআই সিস্টেমগুলো এই পাশে।
এআইটাই জাস্ট ফর কাস্টমার। আমি একটা ম্যাজিক বলতে চাই যে এই যে এআই পিসিটা, যে 5090, এটা ভেরি ইম্পর্টেন্ট ফর Us this one জামান ভাই, ধরেন এটা পুরা কম্পিউটার হয়তো বা আপনার এটা গ্রাফিক্স কার্ডের কাছাকাছি দামে পেয়ে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি অবশ্যই হেডকোয়ার্টার
কনজিউমার গ্রেডে একটা 5090-র দামে হোল সিস্টেমটা প্যাকেজ আকারে পাওয়ার পসিবিলিটি আছে
আছে, আমরা একটা ভালো প্রাইজে আপনাকে দিতে পারি।
ইনশাল্লাহ। কিছু গিভওয়ে থাকবে।
ভাইব নিয়ে আসতে পারে গিভওয়ে তো অবশ্যই। আমরা কিন্তু আবার এই মনিটরগুলার পোর্শনে যাই, যদি আমরা মনিটর কিন্তু অ্যাওয়ার্ড পাইছি
এখানে একটা ট্রিপল জিপিইউ সিস্টেম দেখতে পাইতেছি। আয় হায়, দেখে মনে হয় জিপিইউ, বাট উপরে দুইটা রেডিয়ন W7900 দেখতে পাইতেছি। এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন গ্রেডের জিপিইউ। আর এই পাশে একটা অরাসের মনিটর দেখতে পাইতেছি, প্রবলি ওলেড হবে এটা।
যে 601 কেসিং এর মডেলটা খুঁজতেছিলাম, মডেলটা কি, মডেলটা কি, this the black and white, এটা আসতেছে বাংলাদেশে, ইউনিক এবং লুকস বেটার।
ও, এই কেসটাও ইউনিক আছে।
এবং এখানে আমি আপনাকে একটা সুন্দর জিনিস দেখাই ফেলি, যেহেতু এটা সুযোগ পান, তারা খুলবে, আমরাই খুলে ফেলি।
এই বছরের কেসগুলো অনেকটাই ইনোভেটিভ। হ্যাঁ,
এই সাইড তো খোলা যায় ভাবছিলাম, হঠাৎ করে দেখতেছি এটা শুধু এই সাইড না, এই সাইডও খোলা যায়। তারপরে দেখলাম শুধু এটা না, এটাও খোলা যায়। তারপরে দেখলাম এটা এটা না, এটাও খোলা যায়।
সবগুলো আলাদা আলাদা কম্পার্টমেন্ট করে দিছে যাতে কেবলগুলো আর কি ক্লিন থাকে।
আলাদা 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 অ্যান্টি ভেন্টিলেশনের জন্য ম্যানেজমেন্ট। এই কেসিংটা আমার মনে হয় অনেক ভালো একটা সলিউশন হবে যারা 50 80
কিন্তু সাইজ দেখলে তো ভয় লাগে, দাম কত হবে কে জানে।
50 90।
বলছে বলছে দেবে।
আকিব শুধু গিভিও চিনে, without give he don't try to understand anything. Zaman ভাই অলরেডি কিন্তু এলান ভাই এসে গেছে, please Elan, just hello to say okay.
হ্যাঁ, this is Alan.
Yes.
Alan basically probably is the APAC head of Gigabyte,
APAC
Okay.
and
Bangladesh market very popular, very no
Alan is very popular in Bangladesh market. Almost every retailers know him very well because his frequent visit, and he's been working for 20 years with Bangladesh,
Okay. Almost,
almost.
almost 20 years.
yeah.
So Alan, how is this year's Computex?
Yeah, very successful, and everybody is happy and very appreciate for they coming to Gigabyte. And very supportive.
You got big deals from Smart.
Yeah, of course.
<laughs>
<laughs> The customer.
Alan, but no time, we can
Okay.
Yeah, we gotta see the products.
just take a look laptop. Now gaming, but Gigabyte. Not only gaming mean Aorus.
গিগাবাইটের gaming laptop, আগে শুধু অরাস লাইনআপটা গেমিং ফোকাস ছিল, এখন গিগাবাইটও চলে আসছে।
Price then, ভালো প্রাইস।
এবং এইটাও আমরা দেখতেছি বেশ থিন ফর্ম ফ্যাক্টরে, আগের মতো অতটা বাল্কি নাই। সো এখানে আপনার কিছু পাওয়ার এফিসিয়েন্সির ব্যাপার চলে আসবে যে কতটুকু আমরা প্রেস করতে পারি।
50 70 গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু
5070 দিয়া এই ল্যাপটপটার প্রাইস আনাস ভাই কেমন হইতে পারে?
আমরা আশা করি 2 লাখ প্লাস।
2 লাখের, মানে 2.25 লাখের আশেপাশে থাকতে পারে।
একটা গ্রাফিক্স কার্ডের দামে একটা ল্যাপটপ, ব্যাপারটা কাছাকাছি এরকম হইতে পারে যে আমরা একটা 50 80 গ্রাফিক্স কার্ড নিলেন যে দামে, সেম প্রাইসে ফুল ল্যাপটপ।
ট্রু, বাট হুম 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 তবে গিগাবাইট আমরা সবসময় অ্যাগ্রেসিভ প্রাইসিং দেখতে পাই, আশা করি ল্যাপটপেও অ্যাগ্রেসিভ প্রাইসিং পাবো।
আমরা একটু চেষ্টা করি, আপনি একটা সাজেশন করছিলেন, আমরা জানি যে pricing for Gigabyte also quality, আমরা একটু চেষ্টা করতেছি।
হ্যাঁ, Bangladesh একটু price sensitive মার্কেট, কোয়ালিটি এবং প্রাইসের একটা ভ্যালু ম্যাচ হইলে পরে কনজিউমারের জন্য বেটার হয়।
হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আপনাকে, এটা বেস্ট যেটা আপনার,
এখানে আমরা আরো দুইটা দেখতে পাইতেছি, প্রবাবলি এইটারই দুইটা ডিফারেন্ট ভ্যারিয়েন্ট।
এটা আপনার দেখাতে পারবেন সব পছন্দের আপনার সিগনেচার ইমেজিং, যে গিগাবাইট বিলো 2 কেজি, Below 2 kg arrow গিগাবাইটের laptop.
Arrow series, হ্যাঁ,
This are two colour, not only silver. আমাদের কিন্তু এটার ব্ল্যাকেরও কালারেরও আছে সেম, এবং এটা খুব কোয়ালিটি একটা জিনিস এবং ফিল্ড আসবে।
বেশ প্রিমিয়াম একটা ফিল দেয়। হিঞ্জ মেকানিজমটা একটু আনকনভেনশনাল,
এটা হ্যাঁ, আনকমন ফুল। এটার জন্য প্যানেল এবং হিন কনফারেন্স একটু আগে ডিসপ্লে করা ছিল, খুলে ফেলছে। আবার আমরা আপনাকে ডিটেলস ওয়েবসাইটে পাবেন, টোটালি ডিফারেন্ট। এবং আশা করি এটা বাংলাদেশে আমি দেখে অবাক হয়েছি, ভালো মার্কেট নিতে পারবো। আমি ডিরেক্ট যদি বলি এইচপি, আসুস, অনেকে তারা এই ধরনের মধ্যে একটা বিল কমপ্লিট করতে পারবে গিগাবাইট এখন, এবং প্রাইস আমরা তাদের চেয়ে বেটার দিব।
কম্পিট করার মতো না। এটা full metal build, full metal build, very strong.
spec, হ্যাঁ, আপনার পছন্দের লোকের সিগনেচার, সে কিন্তু এটা লেখছে গিগাবাইট ইমেজিং
হ্যাঁ, আচ্ছা, এই পাশে গিগাবাইটের বড় সাইজের যে গেমিং ল্যাপটপ, মানে প্রপার অরাস সিরিজের, সেইটার কুলিং মেকানিজমের একটা ব্রেকডাউন আমরা এখানে দেখতে পাইতেছি।
উইন ফোর্স, যে অরজের ল্যাপটপগুলো আমাদের।
এটা ডুয়াল ফ্যান কুলিং মেকানিজম, এখানে ফ্যান দুইটা আলাদা করা আছে। আমি এটা একটু কাট করতে পারলে ভালোই তো, বাট এটা ঠিক হবে না।
না না, আপনার পার্ট আলগে দিতে পারবেন, খুলতে পারবেন।
270 ওয়াট পর্যন্ত কিভাবে কুল করা যায় সেটা দেখাইতেছে। এই একটা পার্ট, এই আর একটা পার্ট। এইখানে আমরা ডায়াগ্রামটা অনেক সুন্দর দেখতে পাইতেছি। এটা হচ্ছে সিপিইউ কম্পার্টমেন্ট, জিপিইউ কম্পার্টমেন্ট, তারপরে এই একটা ফ্যান, এই একটা ফ্যান, ও আরও দুইটা ছোট ছোট ফ্যান আছে, 4 ফ্যান ডিজাইন। এবং এইগুলো সব এক্সস্ট, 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 আর নিচ থেকে ইনটেক। এইখানে পার্টগুলো মনে হয় দেয়াই আছে, মানে অ্যাকচুয়াল ফিজিক্যাল পার্ট। এই হচ্ছে ফ্যানগুলা, আমি খুলতেছি, আমার ওরা কেউ বাইন্দা ফেললে সমস্যা হবে, বাট I am willing to take the risk. এই দুটো হচ্ছে ভেপর চেম্বার। এই যে সিপিইউ সেকশন যেটা আমরা ডায়াগ্রামে দেখলাম, এটা হচ্ছে জিপিইউ সেকশনটা, এবং এই হিটসিঙ্কগুলো, এগুলো দিয়ে আপনার এক্সস্ট হবে। এই হচ্ছে দুইটা ফ্যান, আরও দুইটা ফ্যান কোথাও থাকার কথা।
আছে,
ইভেন এইখানে একটা পিসিবিও দেয়া আছে। পিসিবি দেখতে খুব ফ্যাসিনেটিং লাগে। কোয়াড চ্যানেল মেমোরি কনফিগারেশন, 1 2 3 4, quad চ্যানেলের মেমোরি আপনি পাবেন।
সাধারণত পাওয়া যায় না সবগুলো ল্যাপটপে, এটা ভেরি ইম্পর্টেন্ট ফর আস।
হ্যাঁ, ল্যাপটপ ক্ষেত্রে খুব একটা দেখা যায় না। এই যে হচ্ছে সিপিইউটা ইন্টিগ্রেটেড। টিয়ার ডাউন আমরা স্টুডিওতে করি, কিন্তু বেশি টিয়ার ডাউন করতে গেলে একটু ভয় লাগে, কিন্তু এখানে টিয়ার ডাউন করা অবস্থায় আছে। সো আমরা খুব ক্লোজ একটা লুক নিতে পারবো যে এর মধ্যে জিপিইউটা দেখেন, this is the GPU. এটা model
শেষ, only 5 minute.
Later they go to the
নাম্বারটা
Hall
booth.
N22WESA1।
both already done
এটা দেখে আমি বুঝতে পারতেছি না কোনটা, but এটা হাই এন্ড কোন একটা হবে।
because here don't have the more component
ভিরামগুলো দেখেন, 1 2 3
already finished.
Later we need to go to the
4 5 6 7 8,
Yeah.
headquarters.
8 into 2 অর্থাৎ 16।
Now you back?
16 means এটা 5080-র একটা ইয়ে হইতে পারে, Possibility আছে, অথবা 5070 Ti বা 5080-র এটার মধ্যে আছে।
He just left. I also bring your laptop. Maybe
Yours?
এই মনে হয় একটা অ্যাকচুয়াল ইউনিট এখানে আছে, এবং এটা Asus কার ল্যাপটপের মতনই।
এটা Aorus Master 18 এটা 18, আমরা কিন্তু 16 অ্যাভেলেবেল বাংলাদেশে।
হ্যাঁ, মাস্টার 18 হেভি, এবং এইটা আসতেছে কোর আলট্রা 9 275HX দিয়া এবং 5090 ম্যাক্স কিউ দিয়া।
এটারই আমরা কিন্তু সেম 16 অরস 18 জায়গায় 16 বাজারে চলে আসছে।
16টা অলরেডি বাজারে চলে আসছে,
আমরা 4 লাখ প্লাস করছি প্রাইসটা।
18টা কি আসবে?
18টা আমরা যেহেতু স্ক্রিন বড়, সবাই জানেন যে আসলে বড় স্ক্রিন অনেক সময় কাজ করতে চায় না, পোর্টেবল ডিফিকাল্ট।
পোর্টেবিলিটি একটু ডিফিকাল্ট, সাইজে বড়, ওজনে বেশি।
যদি কেউ চায় যে ডেস্কটপের একটা অল্টারনেট মনিটর দিয়ে কাজ করবে, this a good solution for everyone.
হ্যাঁ,
কেউ যদি প্রি অর্ডার করে অবশ্যই আমরা নিব।
আনাস ভাই, আপনাদের একটা স্পেসিফিক স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে ওয়াটার ব্লক সহ জিপিইউ।
ওকে, হ্যাঁ,
ওইটা থাকলে আমরা ওইটা একটু দেখতে চাই। This is
এটাই বলছিলাম স্বর্ণ, একদম ফুল গোল্ড।
প্রবাবলি একমাত্র গিগাবাইট অরাসের এই জিপিইউটাই ওয়াটার ব্লক সহ আসে। যারা কাস্টম লিকুইড কুলিং করতে চান তাদের আলাদা ওয়াটার ব্লক কিনতে গিয়ে অনেক টাকা খরচ হয়। দেখা যায় আপনি একটা এয়ার কুলড জিপিইউ কিনলেন, তারপরে হিটসিংটা খুলে ফেলে একটা আলাদা থার্ড পার্টি ওয়াটার ব্লক আপনার ইনস্টল করা লাগে। কিন্তু অরাস মাস্টারের এইটার মধ্যে ওয়াটার ব্লকটা দেয়াই থাকে, এই কারণে প্রাইসের দিক থেকে এইটা বেশ ভ্যালু প্রোভাইড করে। তো এইখানে আমরা ইনলেট আউটলেটগুলো দেখতে পাইতেছি এবং এটার মধ্যে আরজিবি আছে, একটা গোল্ডেন ছোঁয়া আছে এবং ডেফিনেটলি পেছনে ব্যাকপ্লেটটাও বেশ সুন্দর দেখতে,
এটা গোল্ডেনের ছোঁয়া না, গোল্ড সলিড।
অ্যাকচুয়াল গোল্ড
হ্যাঁ, 90% প্লাস।
এইটুকের মধ্যে।
এটা এবং এই সাইডেও আছে ফুল।
বাহ, জোস।
এটা মেবি আপনি সাইটে গেলে ওয়েবসাইটে এবং ডিটেলস আমাদের মনে দেওয়া আছে।
আমি কিন্তু এটা একটা পিও আপনাদের দিছিলাম, হ্যাঁ, কিন্তু আমারে সে এইটার প্রাইস দিছে আপনার ওই যে এআইওটার সমান প্রাইস, এইটার প্রাইস আর একটু কম হওয়া উচিত ছিল না, ওই হিসাব করলে অন্য হিসাব, মানে
আমি জানি আপনি, আমি অলরেডি অ্যালানকে বলছি যে এটা একটা, এটা মনে হয় আমরা মনে আরো বেশি হওয়ার উচিত ছিল জামান ভাই। আপনি প্রাইস নিয়ে আমরা কোনো সমস্যা নাই। ওকে,
আমাদের এখানে মিলিয়ন ডলারের সব কিছু ক্লোজ হয়ে যাচ্ছে এবং অ্যালান আছে, আনাস ভাই আছে। Probably we are going to work more closely in coming days.
ইনশাআল্লাহ।
সরাসরি গিগাবাইটের যে আপনার প্রিন্সিপালরা আছে, গিগাবাইট তাইওয়ানের সাথে আমাদের ডিরেক্ট কাজ হবে। So there will be more contents coming, so keep us in your prayers. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কম্পোনেন্ট নিয়ে, নতুন কোনো ব্র্যান্ড নিয়ে। আপাতত কম্পিউটেক্সের গিগাবাইট অরাসের ভিআইপি বুথ থেকে বিদায় নিচ্ছি আমি এবং আনাস ভাই।
Thank you জামান ভাই। ওকে, লাভ।
আল্লাহ হাফেজ।